আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। আদ-দুআউ মুখুল ইবাদা ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানী সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামায়ে একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানী সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি, সবাই আল্লাহ শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। আজকে দেখুন, তকদির, হায়াত, মত, ভালো মন্দ সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ। পাঁচটা জিনিসকে আমার আল্লাহ মারাত্মকভাবে গোপন করেছেন। পাঁচটা জিনিস সমস্ত মানুষের কাছ থেকে, এমনকি নবী পাইগাম্বারদের কাছ থেকেও আল্লাহ পাঁচটা জিনিসকে গোপন করেছে। আজকে এই স্টেজ আমার স্টেজ নয়, এই স্টেজ আমার আব্বাজির স্টেজ, দাওয়াত আব্বাজি। কিন্তু আল্লাহ রুজি আমার মেপেছে।
যার কারণে আমাকে স্টেজে আসতে হলো, তা না হলে দাওয়াত ছিল আব্বাজির। আনোয়ার ভাই আমার খুব কাছের মানুষ, অন্তরের মানুষ, ভালোবাসার মানুষ। আমি যখন খাগড়াগড় মাদ্রাসায় থাকতাম তখন থেকেই আমার সঙ্গে মহাব্বত, এবং ইনার আব্বাজি একজন আল্লাহওয়ালা লোক, আমার মাদ্রাসার শিক্ষক ছিলেন। আমি তখন বাচ্চা ছেলে, তো কমিটি ছেলেদিকে নিয়ে গেল, আব্বাজান স্লিপ খেয়ে মাদ্রাসায় পড়ে গেছে, পায়ের হাড় ফেটেছে, ভাইজানু জানেন। তো কিছু করার নেই, এখানে বিপদ একটা মেনে নিতে হবে, এর মধ্যেই ভালাই আছে, এটা বিশ্বাস রাখতে হবে। পাঁচটা জিনিসকে গোপন আল্লাহ তাআলা এই জন্য করেছে, পৃথিবীর কোন মানুষ যেন কেউ কি ধোকা না দিতে পারে। কারা? ইমানদাররা যেন বিশ্বাস করে। আজকে দেখুন, আমি দুটো জিনিস আলোচনা করব। এক হচ্ছে আল্লাহ ইসলামের বুনিয়াদ রেখেছেন কিসের দ্বারা? আপনি নিজেকে মুসলমান বলছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, রমজান মাসে গায়ে আতর লাগিয়ে মসজিদে জুম্মার দিনে ফাঁস কাতারে যাচ্ছেন, সব ঠিক আছে। ইসলাম কাকে বলে? পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। নট নামাজ, রোজা, কালমা, হজ, যাকাত, এগুলো তো আল্লাহ ফরজ করেছেন, যার উপরে ফরজ হবে সে করবে, এগুলো আল্লাহর হক। কিন্তু ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। আল্লাহ ইসলামের বুনিয়াদ রাখলেন কি দিয়ে? এডুকেশন দিয়ে, শিক্ষা দিয়ে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা নবীজির কাছে প্রথম আয়াত দুনিয়াতে এলো যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরার মধ্যে ছিলেন, প্রথম আয়াত। দেখুন, আমি বুঝিয়ে বলবো, একটা একটা করে বলবো, সময় হাতে কম, আমাকে আবার মেদিনীপুর যেতে হবে। মেদিনীপুরে রাত্রি এগারোটা থেকে আমার বায়ান আছে, কেশপুর, পশ্চিম মেদিনীপুর, মুগবাসা। তো আমি গুটি কয়েক কথা পয়েন্টে পয়েন্টে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব। আজকে মুসলমান দিনটাকে কিরকম ভাবে নিয়েছে।
এক নম্বর এলো, তোমরা দ্বীনি শিক্ষা লাও। যতগুলো আলেম বসে আছে, স্টেজে উপবিষ্ট আছে, সকলে আমরা কম বেশি জানি এবং জুম্মার দিনে উলামারা বক্তব্য দেয়। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ হচ্ছে দ্বীনি ইলম হাসিল করা। ঠিক কি না কথা বলে? আশা করি বর্ধমান টাউনে যদি এক লাখ মুসলমান থাকে, পঁচানব্বই হাজার মুসলমান ভালো করে কোরআন পড়তে জানে না, পড়তে চাইও না। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করেন না, বাস্তব কথা বলছি। এটা না বুঝার কারণে, উলামাদের টাচে না থাকার কারণে, দেখুন বর্ধমান টাউনে যতগুলো মসজিদ আছে, আল্লাহর কৃপায় কম বেশি প্রত্যেকটা মসজিদে দাওয়াতের মেহনত আছে। ঠিক কিনা কথা বলেন? প্রত্যেকটা মসজিদে। তাহলে আমি বলতে চাই যে এত দাওয়াতের মেহনত, তারপরও গন্ডমূর্খ কি করে রয়ে গেল বর্ধমান টাউনের ভেতরে? রাগল হচ্ছে আমাকে কিন্তু যারা দাওয়াত দেয় ভেবে চিন্তেই দাওয়াত দেয়। আমার বায়ান খুব গায়ে লাগে, কি বুঝলেন? কিন্তু যারা মনে লিবে, দিল থেকে লিবে, রাত্রে শুয়ে ভাববে, আমি বলে যাচ্ছি আপনার জীবনের মধ্যে পরিবর্তন আসতে হবে। আপনি ব্যথা নিয়ে নিবেন না। আমি কালকে হাওড়া ডিস্ট্রিক্টে ছিলাম, রাত্রি এগারোটায় চেপেছি, একটাই ছেড়েছি। বাড়ি এসে মাদ্রাসায় শুনলাম, একটু ফজর পড়লাম, আবার মাদ্রাসার ক্লাস। আমার মুসলমান ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী পড়ো। এখানে যারা যদি কোনো শিক্ষিত ছেলে মেয়ে থাকে, আপনারা জিজ্ঞেস করুন, কলমের আবিষ্কারক কোন বৈজ্ঞানিক করেছে? আমাদের যুবক ছেলেরা যারা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, যারা মাস্টার ডাক্তার আছেন, তারা যে কোনো একটা বৈজ্ঞানিকের নাম বলে দেবে। কিন্তু আল্লাহর কসম, কোরআনের গবেষণায় কলমের যিনি আবিষ্কারক তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে আল্লাহ কোরআনে বলেছেন, আল্লামা বিল কালাম, আমি কলমের সাহায্যে হে নবী শিক্ষা দিয়েছি। এর তাফসীর আর ব্যাখ্যা বিশ্লেষণ যখন খোলা হয় তখন দেখা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় গাছের ডালকে ছিলে কলম বানানো হয়েছে। আল্লাহ যে কলমের কথা বলে। আপনি চলুন, আমাদের বাবা আনোয়ার ভাইয়ের আব্বা, আমার আব্বাজি, ইনারা যখন ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, আমরা যখন ছোট যখন দেখেছি, আমি আমার আব্বাজিকে ওই গাছের ডালের কলমে আমি চিঠি লিখতে দেখেছি উর্দুতে, সরে আমরা যেটাকে সর বলি গ্রাম্য ভাষায়, সেটাকে চেঁচে কলম তৈরি করে সেটার দ্বারা দোয়াতে ডুবিয়ে লেখা হতো। আল্লাহ তাআলা নবীজির হাত ধরে কলমের আবিষ্কার করলেন। আজকে আমার বলতে ভয় নেই, যেহেতু বর্ধমান জেলার মানুষ আমি, তাই না? আপনাদের ঘরের ছেলে আমি। অন্য জেলা হলে হয়তো একটু বুক কাঁপতো, কিন্তু এখানে বুক কাঁপার ভয় নেই আমার। কালকে আমি গাড়িতে যেতে যেতে বক্তব্য শুনছিলাম, এই আমি এখান থেকে গাড়ি ছাড়বো, আমি মোবাইলে খবর দেখি, আপনার জন্য, আমার জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য কে কি বলছে তার উত্তর আমাকে তৈরি করতে হবে। তো আমি কালকে বক্তব্য শুনলাম দুজন, একজন ছোটা দাজ্জাল নিকলা है, उसका नाम है बागेश्वर धाम बाबा।